ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ করতে গেলে ধৈর্যহারা হলে চলবে না। আপনাকে ডেডিকেশন দিয়ে সবসময় কাজ করে যেতে হবে। আপনি যদি ধৈর্যহারা হয়ে যান, যদি রাগ, ক্ষোভ, অভিমান দেখান, তাহলে আপনি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করলেই আপনি সফলতার কাছে পৌঁছে যাবেন। তবে আপনাকে যে কিছু বেসিক জিনিস শিখতে হবে, সেই বেসিক জিনিসগুলো হলো এখন ফেসবুকে কিভাবে ইনকাম করা যাচ্ছে সেই জিনিসগুলো শিখতে হবে। বিশেষ করে স্টার থেকে কিভাবে ইনকাম করা যাচ্ছে সেই জিনিসটা শিখতে হবে। স্টার হচ্ছে আপনার একটা ভার্চুয়াল গিফট বা উপহার। এক একটি স্টারের দাম এক এক সেন্ট। সো আপনাকে প্রত্যেকটা সেন্ট আর্ন করার জন্য আপনাকে কষ্ট করতে হবে। আপনাকে এক হাজার ভিউয়ের একটা ভিডিও ছাড়লে আপনাকে ফেসবুক ওয়ান সেন্ট দেয়, কিন্তু যদি আপনি স্টার সেন্ডারদের বন্ধু করেন, তাদের কাছ থেকে যদি যুক্ত হতে পারেন এবং তাদের পরিবারে যদি যুক্ত হতে পারেন, আপনার সহজেই স্টার চলে আসতে পারবে। স্টার সেন্ডাররা নতুন নতুন যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন বা নতুনদের অনেক গুরুত্ব দেয়, কারণ নতুনরাই হচ্ছে তার পরিবারটাকে বড় করে। সো স্টার সেন্ডাররা সবসময় চেষ্টা করে নতুনদের পাশে থাকার জন্য। সো আপনাকে আপনাদের যারা স্টার সেন্ডার আছে তাদের সাথে আপনারা যুক্ত থাকবেন এবং দেখবেন আপনার পরিবারে স্টার চলে আসছে। আমি সাধারণত যে জিনিসটা করি, আমার লাইভে যদি কেউ আসেন, আমি অনেক সুন্দর সুন্দর ভালো ভালো স্টার সেন্ডার যারা অ্যাক্টিভ তাদের সাথে আপনাদের পরিচয় করাই দিই। আপনারা তাদের বন্ধু করবেন, তাদের সাথে যুক্ত হয়ে যাবেন, দেখবেন আপনার পরিবারে নিয়মিত ভালোবাসা চলে যাচ্ছে। এর পাশাপাশি আপনাদের বেসিক কিছু জিনিস শিখতে হবে, যেমন লাইভে গেলে কিভাবে কমেন্টস করবেন, রিপ্লাই কমেন্টস করবেন, কিভাবে আপনার ফ্রি গ্রুপগুলোতে শেয়ার করবেন, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। এই জন্য সবার আগে আপনাকে যেটা করতে হবে, বেশ কিছু ফ্রি অটো অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার মানে অ্যাড হতে হবে। সেই অ্যাড গ্রুপগুলোর থেকে অ্যাড আপনি যখন লাইভ করবেন, লাইভে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইভে যারা থাকবে তাদেরকে বন্ধু করে নেবেন, বিশেষ করে স্টার সেন্ডারদের অবশ্যই সম্মান করবেন। আপনারা যদি এভাবে কাজ করতে থাকেন, দেখবেন আপনাদের স্টার থেকে ইনকাম শুরু হয়ে গেছে। এরপরে ইনকামটাকে আপনাকে বাড়াতে হবে। বাড়াতে হলে একটা পর্যায়ে আপনার ফলোয়ার বাড়াতে হবে। ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত লাইভগুলোতে যেতে হবে এবং সেখান থেকে ফলোয়ার কালেক্ট করে আপনাকে পরিবারটাকে গ্রো করতে হবে। যারা ইতিমধ্যে মন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তারাও তাদেরও পরিবারটাকে বড় করতে হবে। এর জন্য আপনাকে নিয়মিত লাইভগুলোতেই অ্যাটেন্ড করতে হবে।